সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম Rohan's Mart থেকে কিছু পার্টি ওয়্যার ড্রেস নিয়ে। দেখেন প্রত্যেকটা ড্রেসে এক্সক্লুসিভ, ম্যাটেরিয়ালটাও কিন্তু অনেক বেশি ভালো এবং কালারগুলো কিন্তু জোস। হ্যাঁ, তো যারা এখন যেহেতু শীত মৌসুম, তো শীত মৌসুমে কিন্তু আমরা অনেকে বিয়ে শাদী প্রোগ্রাম বা কোথাও ঘুরতে যাওয়া এই ধরনের প্রোগ্রামগুলো আমাদের থাকে। তো সেখান থেকে আরও সুন্দর করে রাঙিয়ে নিতে আমরা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারি, সম্পূর্ণ রেডি ড্রেস। আর আমরা এই ড্রেসগুলো শুধু নিব আর পরবো। তো আপনাদের যাদের লাগবে তারা শুধু সাইজ, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের পেজে ইনবক্স করবেন। আর যারা ইউটিউবে দেখে থাকবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কমিউনিকেশন করবেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো ডিটেলস দেখিয়ে দিব। আচ্ছা, প্রথমে আমরা যে ড্রেসটা দেখিয়ে দেবো মাশাআল্লাহ, একটু এক নজরের ড্রেসটা আমরা দেখি। কালারটা কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর, রেড মেরুন কালার। হ্যাঁ, আর অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা দেখতেই পাচ্ছেন। আবার ছোট ছোট করে কিছু এই যে এভাবে কিন্তু পার্ল ওয়ার্ক করা রয়েছে, উপরে রয়েছে। এবং নেক পোর্শনটা একটু আমরা দেখি, নেক পোর্শনটা কিন্তু চমৎকার করে একটা ডিজাইন মেকিং করা রয়েছে। মাশাআল্লাহ একটা ড্রেস। আর এই রয়েছে আমাদের ড্রেসের স্লিভসটা, স্লিভসটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং স্লিভসে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু জোস হবে। এটা রয়েছে আমাদের নিচের পোর্শনটা, নিচের পোর্শনেও কিন্তু খুবই সুন্দর করে একটা পার্ল ওয়ার্ক করা থাকবে। ড্রেসটা আমরা এক নজরে একটু দেখি, হ্যাঁ কতটা সুন্দর দেখেন মাশাআল্লাহ। ব্যাকপার্টটাও কিন্তু কাজ হবে, আমরা ব্যাকপার্টটাও দেখে নেব। হোয়াইট গোল্ড ম্যাটেরিয়ালের এই ড্রেসগুলো আপনাকে অনেক সুন্দর করে রাঙিয়ে দিবে। দেখেন অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। তো যাদের লাগবে দ্রুত নিয়ে নেবে। প্যান্টটা দেখে নেন, প্যান্টটা সম্পূর্ণ ইলাস্টিক করে এবং প্যান্টের নিচের লেয়ারে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। ফুল লেন্থ কিন্তু থাইটা কিন্তু অনেক বেশি চওড়া হবে। থাইটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন যে কোনো গ্রোথে কিন্তু ইজিলি ইউজ করতে পারবে। এই রয়েছে চমৎকার দোপাট্টাটা মাশাআল্লাহ। এই ড্রেস যারা নেবেন আশা করছি বারবার নেওয়ার জন্য আসবেন আমাদের Rohan's Mart-এ। খুবই পার্টি ওয়্যার একটা ড্রেস এবং খুবই খুবই সুন্দর। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে রেড মেরুন কালার, অসম্ভব সুন্দর। যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। এটা চারটা কালার এভেলেবেল রয়েছে। আচ্ছা, পরবর্তী কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, বেবি পিঙ্ক কালারটাও কিন্তু জোস। যারা কাজের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন, খুবই সুন্দর। বেবি পিঙ্ক কালারটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ড্রেস। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটা রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটাকে ইলাস্টিক করা এবং প্যান্টের নিচে লেয়ারে খুব সুন্দর করে কাজ করা থাকবে। একদম সুপার এক্সক্লুসিভ একটা প্যান্ট আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং বিগ সাইজের একটা দোপাট্টা এবং দোপাট্টার দুই পাশ দিয়ে কিন্তু এইভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
যারা কিনা পিঙ্ক কালার বা বেবি পিঙ্ক কালার ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা ইজিলি ক্যারি পারচেস করতে পারবেন। খুবই সুন্দর, প্রাইস থাকছে 3500 টাকা। হ্যাঁ, যাদের লাগবে নিয়ে নেবেন, সম্পূর্ণ রেডি করা ড্রেস, একদম ডিজাইনার ড্রেস। আচ্ছা, এইটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, আমি দূর থেকে দেখাচ্ছি, কাছাকাছি দেখলে আরও বেশি সুন্দর লাগবে এবং অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। এবং স্লিভসটা একটু দেখেন খেয়াল করে, স্লিভসেও কিন্তু কাজ থাকছে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু ইলাস্টিক করা এবং প্যান্টের নিচে লেয়ারে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকছে। আর এই হচ্ছে মোস্ট ডিমান্ডিং দোপাট্টা। যারা হচ্ছে কিনা পেস্টাল কালার পছন্দ করেন তারা এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে নেবেন, পরলে খুবই সুন্দর লাগবে। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা ড্রেস। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুব চমৎকার একটা পেঁয়াজি পিঙ্ক কালার। হ্যাঁ, যারা পেঁয়াজি পিঙ্ক কালারটা পছন্দ করেন তারা নিতে পারবেন। এটা আরেকটু শেড ডিপ হবে, হ্যাঁ, এত হালকা না, একটু ডিপ হবে। আর স্লিভসের পোর্শনে কাজ করা হচ্ছে। এটা রয়েছে আমাদের চমৎকার হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনে কিন্তু ডিজাইন করা রয়েছে, সাইজ অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শন, স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর ম্যাটেরিয়াল রয়েছে, হোয়াইট গোল্ডের মধ্যে, ব্যাকপার্টেও কিন্তু কাজ থাকবে। প্রত্যেকটা কালারে ব্যাকপার্টে কাজ থাকবে, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টটা ইলাস্টিক করে এবং প্যান্টের নিচে লেয়ারে কাজ থাকবে। প্যান্ট কাটিং করে প্যান্টটা রেডি করা রয়েছে এবং থাইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি চওড়া পাবেন এবং সেলাইয়ের দামে কিন্তু অনেক ভালো একটা ড্রেস। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখি। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এগুলো কিন্তু কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা থাকবে, জরি সুতার ওয়ার্ক করা। ফুল ড্রেসটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ একটা ড্রেস। যারা কাজের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, খুবই সুন্দর। প্রাইস থাকছে 3500 টাকা। ঝটপট করে এসএস দিয়ে আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিন দেখুন ইমো হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন করতে পারেন, শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। শোরুম অ্যাড্রেসটা হলো, শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন এবং পারচেস করবেন। তো সবাই ভালো থাকবেন এবং অবশ্যই যাওয়ার সময় আমাদের চ্যানেলটা আবারও দেখে নেবেন যে সাবস্ক্রাইব করেছেন কিনা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।